কথা সিরিয়ালে এন্ট্রি নিল মিঠাই ধারাবাহিকের এই জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পর্দায় শুরুর পর থেকেই দর্শক মহলে জনপ্রিয়তা অর্জন করেছে সুস্মিতাদের ধারাবাহিক কথা, যেখানে নায়কের ভূমিকায় রয়েছে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা পিলু ধারাবাহিকের নায়িকা। জনপ্রিয় অভিনেতা সাহেব ভট্টাচার্য নায়ক, ভিলেন চরিত্রে দেখা যাচ্ছে পিলুর মেঘাদাকে। তবে এবার এই ধারাবাহিকে এলো নতুন চমক। কথা ধারাবাহিকে এন্ট্রি নিল মিঠাই ধারাবাহিকের জনপ্রিয় অভিনেতা Sourav Chatterjee, যাকে মিঠাই ধারাবাহিকে রাজীব বলে চিনেন। সন্ধ্যা ধারাবাহিকে খল চরিত্রে অভিনয় করেছেন সৌরভ। এবার নাকি কথা ধারাবাহিকে তার চরিত্রটা ভীষণ ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।